গফরগাঁও উপজেলার গয়েশপুর এলাকা, গয়েশপুর অঞ্চল। এই গয়েশপুরে জন্মগ্রহণ করেছিলেন গফরগাঁয়ের এক কৃতি সন্তান, নাম তার অধ্যক্ষ শামসুল ইসলাম। এই অধ্যক্ষ শামসুল ইসলাম কে জীবনের উপর চলুন আপনার ইতিহাস জানান দেই। গফরগাঁয়ের এক গর্বিত সন্তান। আমার পিছনে দেখতে পাচ্ছেন তার বাড়ি। এক এই বাড়িটি নির্মাণ করেছিলেন আজ থেকে পঁয়ষট্টি বছর আগে। আপনারা শুনে অবাক হবেন, এই বাড়িটির যে দেয়ালগুলো রয়েছে সবগুলো মাটির দ্বারা নির্মিত। এই মাটির ঘর। এই এক শিক্ষাবিদ, অসম্ভব মেধাবী একজন মানুষ ছিলেন, তিনি চলে গেছেন, তার সাম্রাজ্য পড়ে আছে। এখানে যারা দেখশন করেন, একজন আমাদের এখানে আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। ওনার যে বাড়িতে আমরা এসেছি, অসম্ভব সুন্দর, সমস্ত কিছুই পড়ে আছে, শামসুল ইসলাম নেই। ইতিহাস আপনাদেরকে জানান দেই। আজকাল আমরা সমাজের কাজের জন্য এগিয়ে গিয়ে ক্যামেরাম্যান রেডি রাখি প্রচারের জন্য। এমনটি দেখে মনে হবে সামাজিক কাজের নিজের নাম লেখানা বোর্ডে লেখা চাই, অথচ সমাজকে অজ্ঞতা কুসংস্কার থেকে মুক্তি দিতে নীরবে নিভৃতে যারা দিয়ে গেছেন অক্লান্ত পরিশ্রম, অধ্যক্ষ শামসুল ইসলাম তাদের মধ্যে অন্যতম। যে কয়েকজন শিক্ষাবিদ জন্মগ্রহণ করেছেন গফরগাঁও উপজেলার মাটিকে ধন্য করেছেন, তাদের মধ্যে অধ্যক্ষ শামসুল ইসলাম অন্যতম। উনিশশো উনচল্লিশ সালের আটই অক্টোবর গফরগাঁও উপজেলার পাইথল ইউনিয়নের পাইথল গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম আয়ুব আলী সরকার। বাগেরহাটের বিখ্যাত দরবেশ খান জাহান আলীর দুই পুত্রের মধ্যে শাহ গুলশান সেখান হতে রণবাউল পর গয়না উথুরা এলাকায় চলে আসেন। তার পুত্র শাহ জিগর মাহমুদের এক পুত্র শাহ কামাল উথুরা হতে লঙ্গাইর ইউনিয়নে চলে আসেন ও সুলতান সিকান্দরের প্রতিনিধি খান ই আলমের সচিবালয়ে দপ্তর প্রদানের কাজ করতেন বলেই এবং বংশের নামকরণ করা হয় দপ্তর বা লকব ব্যবহার করতেন। এই বংশধররা লঙ্গাইর হতে আশপাশে ছড়িয়ে পড়েছে। এখান থেকে শাহ কামালের পদমর্যাদাপূর্ণ পুরুষদের একজন ছিলেন আসলাম দপ্তরি। তিনি গোলাবাড়ি গ্রামে বসতি স্থাপন করেন তথা মানিক মিয়া দপ্তরি পাইথল গ্রামে চলে আসেন। আসলাম দপ্তরি, ইউসুফ দপ্তরি, মির্জা দপ্তরি, মানিক দপ্তরি, আয়ুব আলী সরকার, এ কে এম শামসুল ইসলাম। তিনি কাওরাইদ প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা শুরু করেন। পরে কাওরাইদ কালী নারায়ণ উচ্চ বিদ্যালয় হতে উনিশশো চুয়ান্ন সালে কয়েকটি বিষয়ে লেটার মার্ক সহ প্রথম বিভাগে উত্তীর্ণ হন পরীক্ষায়। উনিশশো সাতান্ন সালে ঢাকা কলেজ হতে আইএ, উনিশশো ষাট সালে অনার্স সহ বিএ ডিগ্রি লাভ করেন। পরে এম এ ডিগ্রি লাভ করেন। রাজবাড়ী কলেজের অধ্যক্ষ অধ্যাপক হিসেবে সরকারি আনন্দমোহন কলেজে যোগদান করেন।
উনিশশো ছিয়াত্তর সালে বরিশাল বিয়াম কলেজ এ অধ্যাপনা করেন। তিনি যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সেক্রেটারি ছিলেন উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। পরে তিনি যশোর বোর্ডের দুই বছর চেয়ারম্যান ছিলেন। মুক্তাগাছা সরকারি কলেজ ও অধ্যাপনা করেন। শ্রীবর্দী কলেজে উনিশশো একানব্বই সালে অধ্যক্ষ হিসেবে যোগ দেন। উনিশশো তিরানব্বই সালে ময়মনসিংহ আনন্দমোহন কলেজে অধ্যক্ষ হিসেবে যোগ দেন। শেষ সময়ে শহীদ সৈয়দ নজরুল কলেজে যোগ দেন। তিনি নিজ এলাকায় গয়েশপুর কাউরাইদ গয়েশপুর কলেজ স্থাপনে বড় ভূমিকা রাখেন। শহীদ সৈয়দ নজরুল কলেজ ময়মনসিংহ শহরের টাউন হল মোড়ে অবস্থিত একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো নিরানব্বই সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। এই কলেজটি উচ্চ মাধ্যমিক পর্যায়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা রাখছে তা অধ্যাপক শামসুল ইসলামের হাত ধরেই আজ ময়মনসিংহ শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই কলেজটি।
আর দেখাশোনার দায়িত্ব করি একশো একচল্লিশ বছর যাবত। উনি মারা যাওয়ার পর ওনার ছেলে ছিল একজন, ও ছেলেও মারা গেছে। তারপরে ছেলের ওয়াইফ আছে, দুই ছেলের নাম হচ্ছে হলো আসি আসিফ মিনহাজ সেতু। শামসুল ইসলাম স্যারেরা দুই ভাই ছিলেন, একজন হলো অধ্যাপক শামসুল ইসলাম, আরেকজন হলো অধ্যাপক মাজহারুল ইসলাম। হ্যাঁ, দুজনেই মারা গেছে আর কি। মাজহারুল শামসুল ইসলাম স্যারের ছেলের ওয়াইফ আছে, দুইজন ওয়াইফ আছে আর দুই নাতি আছে, দুইটাই মেয়ে। আর উনি ওয়াইফও আছে অসুস্থ, আরেকজন মেয়ে আছে আর কি, মেয়ে আছে। আর পরে ওনার ছোট ভাইয়ের এক ছেলে এক মেয়ে, মাজহারুল ইসলাম স্যারের। এই মাটির ঘরটা আপনার তো প্রায় পঁয়ষট্টি বছরের উপরে হবে।
আমাদের ময়মনসিংহের এখন সেরা উচ্চ মাধ্যমিক পর্যায়ে সেরা শিক্ষা প্রতিষ্ঠান শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে সৈয়দ নজরুল স্মৃতি পরিষদ আনন্দমোহন কলেজ থেকে সদ্য অবসরপ্রাপ্ত অবসর গ্রহণ করা প্রফেসর জনাব এ কে এম শামসুল ইসলাম স্যারকে নিয়ে আসেন সর্বসম্মতভাবে যে এই কলেজটি করার দায়িত্ব ওনাকেই দেয়া সবচেয়ে ভালো মনে করেন সবাই। উনিও সানন্দ চিত্তে কলেজের হাল ধরেন। আমরা সার্কুলারের পরে একে একে যোগদান করি, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরি ইস্তফা দিয়েও অনেকে চলে আসেন। সৈয়দ নজরুল কলেজ খুব সুন্দর একটি কলেজ হবে, সেরা একটি প্রতিষ্ঠান হবে, এই স্বপ্ন নিয়ে অনেকে চলে আসেন। এবং এই কলেজটির অগ্রযাত্রায় যেসব নিয়ম কানুন শৃঙ্খলা, যেসব ব্যবস্থা প্রফেসর শামসুল ইসলাম স্যার করেছেন, এটা ভাষায় প্রকাশ করা যায় না। উনি যেন দৌড়টা শুরু করেছেন সবাইকে নিয়ে, সবার সামনে থেকে, অন্যান্য সকল প্রতিষ্ঠানকে অতিক্রম করে তিনি কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে সৈয়দ নজরুল কলেজকে সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে, এখান থেকে চলা শুরু করো তোমরা। আর ওনার নেতৃত্ব, ওনার শৃঙ্খলা বোধ এবং ওনার পরিচালনার যে দক্ষতা, এটা আমি সারা জীবন মনে রাখব। আমরা সবসময় মনে প্রাণে লালন করি ওনার এই সিস্টেম কিভাবে ডেভেলপ করতে হয়, কিভাবে সুন্দর একটি প্রতিষ্ঠান গড়তে হয়, তার শিক্ষা আমরা ওনার কাছ থেকেই পেয়েছি। উনি বলতেন যে তোমরা বাদ দিতে পারতে হবে, যে শিক্ষার্থীকে তোমরা তৈরি করতে পারবে না তাকে ছেড়ে দিতে হবে, স্যাক্রিফাইস করার শক্তি থাকতে হবে, আর না হলে তোমরা ভালো প্রতিষ্ঠান তৈরি করতেই পারবে না। ভালো প্রতিষ্ঠান করার জন্য আন্তরিক, অত্যন্ত আন্তরিক এবং ত্যাগ স্বীকার করার মানসিকতা নিয়ে আমরাও কাজ করেছি স্যারের সঙ্গে। আমরা কাজ করেছি, ধরতে গেলে আমরা অনেক সৌভাগ্যবান ওনার সঙ্গে কাজ করতে পেরে, কারণ আমাদের কোনোভাবেই ওনার সঙ্গে কাজ করতে পারার, ওনার সহকর্মী হয়ে কাজ করতে পারার সুযোগ থাকার কথা ছিল না। উনি সরকারি বিশ্ববিদ্যালয় পর্যায়ের একটা কলেজ থেকে অবসর গ্রহণ করা একজন মানুষ, আর আমরা বেসরকারি কলেজের সাধারণ শিক্ষক, অধ্যাপক, লেকচারার হিসাবে কাজ করেছি। ওনার নেতৃত্বে ওনার প্রত্যেকটা সিস্টেম, কলেজের প্রত্যেকটা নোটিশ উনি যে সুন্দরভাবে লিখাতেন, সব কয়টা বিষয়কে বিবেচনা করে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ হিসেবে ওনাকে দেখেছি, সেরা মানুষ হিসেবে। আর উনি কথা বলতেন খুব কম, খুব অল্প কথায় একটা সার্বিক বিষয়কে তিনি এত সংক্ষেপে বর্ণনা করতে পারতেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় উনি যেন বাংলা ভাষার একজন শিল্পী, কিভাবে একটা বড় বক্তব্যকে দুই কথায় তিন কথায় তিনি শেষ করে দিতেন, আমরা অভিভূত হয়ে থাকতাম। ওনার পরিচালনায় এই সৈয়দ নজরুল কলেজ সেরা প্রতিষ্ঠান, আজকে সেরা প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। আমরা ওনাকে সব সময় স্মরণ করব, শ্রদ্ধাভরে স্মরণ করব এবং আমরা মনে করি এই কলেজের সকল শিক্ষক সব সময় স্যারকে স্মরণ রাখবে। শিক্ষক, ছাত্র সবাই বৃহত্তর ময়মনসিংহবাসী স্যারকে শ্রদ্ধা ভরে স্মরণ করবেন আজীবন, যতদিন প্রতিষ্ঠান বেঁচে থাকে। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসাবে তিনি এই কলেজটিকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে গেছেন এবং ওনাকে সর্বান্তকরণে সহযোগিতা করেছেন সৈয়দ নজরুল স্মৃতি পরিষদ নামে ময়মনসিংহ বার কাউন্সিলের প্রথিতযশা আইনজীবী, যেমন অ্যাডভোকেট এম জুবেদ আলী সাহেব ছিলেন, অ্যাডভোকেট আনিসুর রহমান খান স্যার ছিলেন, তৎকালীন জেলার জেলার ডিসি মহোদয় ছিলেন, রফিকুল ইসলাম স্যার, বীর রফিকুল ইসলাম স্যার, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম স্যার ছিলেন, ওনাদের দ্বারাই এই কলেজটি সুন্দর একটা চলার পথ তৈরি করে নিয়েছে। আজকে এই সেরা প্রতিষ্ঠানের মর্যাদায় অধিষ্ঠিত হতে পেরেছে। এর আমি একজন শিক্ষক হিসেবে এবং সকল শিক্ষকদের পক্ষ থেকে আমরা সব সময় শামসুল ইসলাম স্যারকে কৃতিত্বের দরজায়, কৃতিত্বের মিনারে এক নম্বর সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে রাখবো। আল্লাহ ওনাকে হেফাজতে রাখুন, জান্নাতের সর্বোচ্চ মোকামে ওনাকে অধিষ্ঠিত করুন, এটাই আমি শিক্ষক হিসাবে প্রার্থনা করি সব সময়। ধন্যবাদ জেপিজিকে, সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটির পিছনেই এই আমাদের এই কৃতি সন্তান অধ্যাপক শামসুল ইসলাম এই জায়গায় চিরনিদ্রায় শায়িত আছেন। উনি চলে গেছেন বর্ণাঢ্য জীবনের ইতিহাস। আমাদের এই শামসুল ইসলামের মতো হাজারো মানুষ এই গফরগাঁয়ের কৃতি সন্তানেরা এই গফরগাঁওকে গঠন করার জন্যে, গড়ার জন্যে ভরে গেছেন, অনেক ধরনের কাজ করে গেছেন, নানা কর্ম। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।